সারজিস আলম বিয়ে করেছে, ভালো কথা। এইটা নিয়ে এত মাখামাখি শুরু হয়েছে ফেসবুকে, হায় হায় ঢুকাই যায় না, মনে হইতেছে যে কোটা আন্দোলন আবার শুরু হয়ে গেছে। কথা হচ্ছে সে বিয়া করছে, ভালো কথা, তো বিয়া তো আর অনেক মানুষ করতেছে, এবং উনি একজন হাফেজকে বিয়া করছে বলে যে বহু কিছু করে লাইছে বিষয়টা তেমন না। আর বহু মেয়ে আছে, বহু ছেলে আছে যারা হাফেজকে বিয়ে করতেছে। সো এটা নিয়ে তো এত গানা বাজনা করার কোনো মানে নাই। ফেসবুকে ঢুকলেই দেখি সারজিস আলম, সারজিস আলম, আরে বাপরে বাপ, মানে কি? তো আমরা দোয়া করি সে ভালো থাকুক, তবে এত গানা বাজনা না করাটা ভালো, ঠিক আছে? ফেসবুকে এখন দেখা গেছে যে একবারে মানে কোটা আন্দোলনের চেয়েও তো ভয়ঙ্কর একটা পরিস্থিতি। সো উনি বিয়া করছে, করুক, সমস্যা কি? উনি ওনার যেহেতু বয়স হয়েছে, বিয়া তো করবে স্বাভাবিক। সো কথা হচ্ছে যে ওনার ওয়াইফ হাফেজ, এটা শুনে ভালো লাগলো, বাট এত মাখামাখির দরকার নাই। আপনি আপনি যাকে এত যাকে নিয়ে এত উন্মাদনা শুরু করছেন তার প্রতি এতটা বিশ্বাস থাকার প্রয়োজন নাই।